আসসালামু আলাইকুম। এই মাত্র নামলাম অটো থেকে। সবাই ভিডিওর সাথে থাকেন এবং ভিডিও দেখতে থাকেন।
হ্যাঁ,
গেলে যাইতে পারবেন, অঙ্কা গেলে কমতে আমি
আর আর পরে গেলে
আর উপরে গেলে পারবো ভিটামিন।
আচ্ছা বারোটা দিয়ে দাম। হ্যাঁ, আমার সামনে একটু পরে। হ্যাঁ, আর আগে এই সর দেখে লই, সাথীর সর। হ্যাঁ দেখি ভাই কোন সর যাই হোক, নামছি ঠিক আছে, একটু পরে যাই।
এই নৌকা।
মানে শেষ না? হুম,
এটা কোন জায়গা? আলপনা আলপনা
ম্যাডাম তো যাই আমি, ম্যাডাম তো যাই আমি।
মিরাও না গেলে দেখবেন কি? আরে আমি তাই।
হ্যাঁ তো পরে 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 আর না, আরে না ফোন দিতাম না আমি ভাই, সব কান্দে ফোন নিয়েছি। হ্যাঁ, আপনি তো আর কি বেশি ফোন।
কি উন্নাইছে কি উন্নাইছে?
হ্যাঁ ভাই, খালি গলায় উঠবেন নি উঠবেন নি এই কথাই তো কইবেন সবাই।
ও, এই কথাই শুনছেন খালি।
হ্যাঁ তাহলে আর কি।
আপনি উঠতে হইরে না কইবেন বলে উঠতে বলছি শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আছে লোক আছে, আয়া লোক বুঝছেন সবাই, আয়া লোক আরো লোক আছে।
হুম, দেখলেন তো এবং শুনলেন তো, দেখেন কি করে মানুষের এটি এই নৌকার ওঠার জন্য, কারণ সবাই
কার আগে কেডা তুলবো, মানে কার নৌকার মাঝে যাত্রী আসলে দুইজনে দুই তিনজনে
তারা টাকা পাবে অতটা, কারণ সবাই চাচ্ছে যে কার নৌকার মাঝে কেডা তুলবো আগে, কারণ কেউ তিন হাজার কেউ চার হাজার, মানে ঘুরে নিয়ে আসবো, মিঠামইন যাবো, ঘুরে নিয়ে আসবো, বলছে তিন হাজার সাড়ে তিন হাজার দুই হাজার আড়াই হাজার। আসলে এটা আমনে রুচি, কারণ আমনে দামাদামি কইরা যদি কমাতে পারেন বা
মানে এরা ম্যানেজ করতে পারেন যে কমানি বাড়ানি এটা আপনার কাছে, যে ভাই যান যেতে পারবেন। কারণ এখানে প্রচুর নৌকা দাঁড়িয়ে থাকে, দেখতে তো আছেন যে সারি সারি নৌকা। এখানে কারো মানে আপনি যে কোনো গাড়ি দিয়ে এসে নামবেন, সবাই কিন্তু আপনাদের আসবে, চারজন পাঁচজন করে আসবে যে আমার নজারে নৌকা। ঠিক আছে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।